আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে আল্লাহর ৯৯টি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। হাদিসের বর্ণনায় জানা যায় আল্লাহ ছাড়া আরও ৯৯টি নাম আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নিঃসন্দেহে আল্লাহ পাকের ৯৯টি নাম আছে। যে ব্যক্তি এই নামসমূহ মুখস্থ করবে এবং জিকির করবে সেই ব্যক্তি অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আরও একটি হাদিসে বর্ণিত আছে, আল্লাহ পাকের নাম ধরে ডাকলে তিনি অবশ্যই ডাকে সাড়া দেবেন। পবিত্র কোরআনে এর প্রমাণ পাওয়া যায়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক নিজেই তার নামসমূহের জিকির করার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাকের উত্তম নামসমূহ রয়েছে, তোমরা সেই নামসমূহ নিয়ে ডাকো। এছাড়াও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ৯৯টি নাম মুখস্থ করবে নিঃসন্দেহে সে বেহেশতে প্রবেশ করবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ৯৯টি নাম মুখস্থ করার এবং আমল করার তৌফিক দান করুন। চলুন আজ ইয়া আদিলু নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে জেনে নেওয়া যাক। ইয়া আদিলু অর্থ হচ্ছে হ্যাঁ হে নে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন জেনে নেওয়া যাক ইয়া আদিলু নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে। ইয়া আদিলু নামের অর্থ হচ্ছে হে ন্যায় বিচারক। চলুন এখন আমলগুলো জেনে নেওয়া যাক। কোনো ব্যক্তি এই পবিত্র নামটি প্রত্যেক নামাজের পর পাঠ করলে গায়েব থেকে রিজিক লাভ করবে এবং পুণ্যময় কাজ করার তৌফিক দান করবে। এই এসএমটি রুটিতে লিখে আহার করলে আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে তার অনুগত করে দেবেন। রুটিতে লেখার নিয়মটি আমরা ডিটেলসে বলে দেব। যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার দিবাগত রাত্রে ২০ টুকরা রুটির ওপর আল্লাহর এই পবিত্র নামটি আরবি হরফে জাফরান কালি দ্বারা লিখে অথবা খাবার রং দ্বারা লিখে ভক্ষণ করে, তাহলে সকলে তাকে অনেক অনেক সম্মান দিবে এবং ভালোবাসবে।
20টি রুটি আপনি এমনভাবে তৈরি করবেন যেন সবকটি রুটি আপনি খেতে পারেন, অর্থাৎ আপনি ছোট ছোট করেও তৈরি করতে পারেন। এই আমলটি করার ফায়দা হলো দেশের যাবতীয় লোক আপনার অনুগত থাকবে, সবাই আপনাকে ভালোবাসবে, আপনি যা চাইবেন তাই পাবেন। সেই সঙ্গে আপনার পরিবারের লোক যারা আপনার কথা শোনে না তারাও আপনার কথা শুনতে বাধ্য হবে এই আমলটির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের বরকতে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা গায়েবের রুজি রোজগার পেতে চান, যাদের রুজিতে বরকত কমে গেছে, রিজিকের বরকত নষ্ট হয়ে গেছে, রিজিকে একদমই বরকত নেই, যারা সবদিকে দেনায় ডুবে যাচ্ছেন, তারা যদি এই পবিত্র নামের আমলটি করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের রিজিকে বরকত চলে আসবে। এই পবিত্র নামের আমলটি হচ্ছে প্রত্যেক নামাজের পর এই নামটি আপনারা 100 বার করে পাঠ করবেন। 100 বার এই নামটি পাঠ করার আগে ও পরে 3 বার করে দুরূদ শরীফ পাঠ করে নেওয়া উত্তম। আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিতে পারেন, হতে পারে সেটি নামাজের দুরূদ শরীফ যেটি আমরা নামাজে পড়ি, দুরূদ ইব্রাহিম, হতে পারে যে কোনো দুরূদ শরীফ, অথবা আপনি চাইলে যে কোনো ছোট একটি দুরূদ শরীফও পড়তে পারেন, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটিও আপনারা পড়তে পারেন। তাহলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এই নামের আমলটি আপনারা নিয়মিত কয়েকদিন করলে আল্লাহ পাক আপনাদেরকে গায়েব থেকে রুজি দান করবেন, সেই সঙ্গে ভালো কাজ করার নসিব দান করবেন, আপনাকে সর্বদা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত রাখার তৌফিক দান করবেন এবং আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। যদি কেউ মামলা মোকদ্দমায় অন্যায়ভাবে হেরে যাওয়ার আশঙ্কা করেন, অর্থাৎ আপনি সঠিক পক্ষ কিন্তু আপনার বিপরীত পক্ষ যে আছে সে অত্যন্ত প্রভাবশালী ক্ষমতাবান লোক, সে অন্যায়ভাবে আপনাকে মামলায় হারিয়ে দেবে, এমনটা যদি আপনারা আশঙ্কা করে থাকেন তাহলে আপনারা আল্লাহর এই পবিত্র নামের আমলটি করতে পারেন। চলুন আমলটির নিয়ম জেনে নেওয়া যাক। মামলায় সঠিকভাবে জয়লাভ করার জন্য এই পবিত্র নামটি প্রতিদিন 3000 বার করে পাঠ করতে হবে যতদিন পর্যন্ত এই মামলাটি চলতে থাকে। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা মামলায় জয়লাভ করতে পারবেন খুব সহজেই। আপনি যদি মামলায় অন্যায়ভাবে জয়লাভ করতে চান তাহলে কিন্তু এই আমলটি করবেন না, এতে করে আপনার হিতে বিপরীত ফলাফল হতে পারে।
বিপদ আপদ থেকে রেহাই পাওয়ার জন্য আল্লাহর এই পবিত্র নামটি অত্যন্ত কার্যকর একটি নাম। চলুন বিপদ আপদ থেকে রক্ষার যেই আমল তার নিয়মটি জেনে নেওয়া যাক। যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পর ইয়া আদলু এই নামটি 1000 বার পাঠ করে, আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে পাঠকারী ব্যক্তি আসমানের বিপদ আপদ বালা মুসিবত থেকে রেহাই পাবে। সুবহানাল্লাহ। আর এই নামটির নকশাটি লিখে সঙ্গে ধারণ করলে গুনাহের কর্ম থেকে রক্ষা পাবে এবং জালেমের জুলুম হতেও রেহাই পাবে, আর বিচারকের দৃষ্টিতেও সে সম্মানিত হবে। নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র নামগুলোর আমল করার তৌফিক দান করে দিন। প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিনের ৯৯টি গুণবাচক নাম রয়েছে। এই প্রত্যেকটি নামের আলাদা আলাদা ফজিলত রয়েছে, আলাদা আলাদা আমলের নিয়ম রয়েছে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলতের ডিটেলসের ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আপনারা যদি বিগত নামগুলোর ফজিলতগুলো জানতে চান তাহলে অনুগ্রহ করে চ্যানেল থেকে দেখে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পবিত্র নামগুলোর মুখস্থ করার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।